আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। বিকালের একটি মজাদার নাস্তা তৈরি করব ময়দা দিয়ে এবং চিকেন পুর। দারুণ স্বাদের নাস্তা এটা। এই নাস্তা যদি বিকেলে কাউকে খাওয়ানো যায় সে আপনার ফ্যান হয়ে যাবে, এত মজা হয় এই নাস্তাটা। ব্রয়লার মুরগি নিয়েছি, সলিড গোশ কেটে নিয়েছি, টুকরো টুকরো করে নিয়েছি। সব ধরনের উপকরণ, এলাচ, দারচিনি, গরম মশলা, গোলমরিচ, জয়ত্রী, জয়ফল সব কিছু দিয়ে একেবারে লেবুর রস এগুলো দিয়ে এই গোশটাকে আমি ম্যারিনেট করে নিব। সরিষার তেল দিব, ভালো করে ম্যারিনেট করে নিব। এরপর দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবারও এটাকে ম্যারিনেট করে নিব, খুব ভালো করে ম্যারিনেট করে নিব এবং কিছুক্ষণ রেখে দেব প্রায় 30 মিনিট। এবার সরিষার তেল দিয়ে এটাকে রান্না করে নিব, চিকেনটাকে রান্না করে নিব, ভালো করে রান্না করে নিব। এক্সট্রা কোনো পানি দিব না, এই গোশ থেকে যে পানি বের হবে সেই পানিতেই সেদ্ধ হয়ে যাবে। নর্মালি এক্সট্রা কোনো পানি অ্যাড করব না এটার সাথে। আর দিব গাজর কুচি, আলু কুচি দিয়ে এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে একদম পারফেক্টলিভাবে রান্না করে নিব। এটা হয়ে গেছে, আমার একটু চেপে চেপে ভেঙে দিচ্ছি, দেখেন একটু চেপে চেপে ভেঙে দিচ্ছি, এভাবে করে নেবেন। উঠানোর আগে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে এটাকে নিব। আর দিব জিরার গুঁড়া। একদম মশলাটা পেঁয়াজ মরিচ সবগুলো ভালো করে মিশিয়ে নিব। আমার হয়ে গেছে, এই পুরটা বানানো হয়ে গেছে। এবার ময়দা নিব পরিমাণ মতন। আপনি যতটুকু যে কয়টা আপনি ওগুলি বানাবেন পিঠার মতন সেই পরিমাণ অনুযায়ী আপনি ময়দাটা নেবেন। চিনি গুঁড়া, সয়াবিন তেল দিয়ে এটাকে ভালো করে নরম করে নিব, মেখে মেখে নিব, ভালো করে মেখে মেখে নিব। আর সামান্য পরিমাণ পানি দিব। পানিটা একবারেই দিব না, আস্তে আস্তে আমি দিব, যতটুকু লাগবে ততটুকুই। এটার পরিমাণটা আমার বলা যাবে না, আপনি ময়দার উপর ডিপেন্ড করবে এটা কতটুকু কী। আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন সুন্দর ছোট ছোট করে লেচি কেটে নিব। লেচিগুলো কেটে উপরে একটু সয়াবিন তেল দিব যাতে এটা শক্ত না হয়, একেবারে ড্রাই হলে বানানো যাবে না। তারপরে বেলে নিব। বেলে নিয়ে পুরটা আমি, চিকেন পুরটা আমি এর উপরে দিয়ে দেব। দেখুন এটা বিভিন্নভাবে বানানো যায়, তো বেশি আমারটা সুন্দর হয় না, আমার শরীরটা একটু ভালো ছিল না, তাই মোটামুটিভাবে আমি বানিয়েছি। মোটামুটি এটাকে আমি একদম মুখটা বন্ধ করে দিব, লক করে দিব যাতে এখান থেকে কিছু না বের হয়। দেখুন হয়ে গেছে আমার। এভাবে করে সবগুলো বানিয়ে নিয়ে আমি আবারও একটা দেখাচ্ছি। একই প্রসেসে বানাবো এগুলা। বিভিন্ন ধরনের বানানো যায় আপনার মনের মতন করে, যেভাবে বানান আপনি, ছোট বড় এবং আপনার যেভাবে পছন্দ সেভাবে বানান, কোনো সমস্যা নেই। এটা লক করে দিচ্ছি মুখটা যেন কোনো কিছু না বের হয়। এবার সয়াবিন তেল দিয়ে ডুবো তেলে এই পিঠাটা আমাকে ভাজতে হবে একদম ডুবো তেলে। দেখুন তেলটা গরম হয়ে গেছে, তারপর আমি এটা দিয়ে দিছি। ভালো করে উল্টে পাল্টে এই পিঠাগুলো ভাজবো। ভালো বারবার এটা উল্টে পাল্টে দিব, কারণ এপিঠ ওপিঠ ভালো করে উল্টে পাল্টে দিব, তা না হলে এটা মচমচে হবে না। একেবারে ড্রাই হলেও মজা হবে না এবং নরম হলেও এটা মজা হবে না। এটা একেবারে মচমচে থাকবে, মুখে দিলে যেন একটা দারুণ খেতে হয়। এভাবে আমার হয়ে গেছে, দেখুন একেবারে টাটকা মচমচ করে মুখে দিলেই এটা স্বাদ অন্যরকম। এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, বিকালে নাস্তা হলে বাচ্চারা খুব পছন্দ করে এভাবে এই নাস্তাগুলো। আর ভিতরে চিকেন আছে, খেতেও নিশ্চয়ই অনেক টেস্ট হয়েছে। এত যে মজা হয়েছে বুঝতেই পারিনি এভাবে বানালে এত মজা হয়। তো আপনারা বাসায় এভাবে তৈরি করে খাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।